রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের প্রিয় রাবেয়া মিনা বুটিক হাউস থেকে। দেখেন কিনে বিন সাইদ অফার, বিন সাইদ মাত্র পাঁচশো টাকা করে। আমাদের কাছে কালারগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনারা যারা পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মিনিমাম দশ পিস প্রোডাক্ট, আমাদের সব প্রোডাক্ট মিলিয়ে দশ পিস প্রোডাক্ট নিলে একদম পাইকারি রেটে পেয়ে যাবেন, ঠিক আছে? দেখেন চলুন শুরু করা যাক, প্রত্যেকটা ড্রেস খুলে দেখানো যাক। দেখেন যার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? আর যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, Hasib perfect Fashion, ঠিক আছে? আমাদের শোরুমে আপনারা হান্ড্রেড প্লাস কোয়ালিটি পেয়ে যাবেন। আর সালোয়ার কাপড়টা থাকবে পাক্কা আড়াই গজ, ওড়নাটা থাকবে আড়াই হাত বরে একদম পাঁচ হাত ওড়না। পরে কালারটা হলো কালার কোয়ালিটি ভাই, প্রত্যেকটা কালার থাকবে একদম মাথা নষ্ট করা। যার যে ডিজাইনটা যে কালারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে এই ড্রেসগুলো আমাদের থেকে নিতে পারবেন। দেখেন ড্রেস কাজের ফিনিশিং কিন্তু থাকবে অনেক সুন্দর, প্রত্যেকটা পাকিস্তানি স্টাইলে থাকবে, গলার বিন সাইডের কাজ করা থাকবে। আর জামার লংটা থাকবে পাঁচচল্লিশ ইঞ্চি, সাইডে হাতার কাপড় দেওয়া থাকবে। দেখেন ওড়নাটা থাকবে একদম পাঁচ হাত ওড়না, ডিজিটালের মধ্যে, প্রত্যেকটা জামাই থাকবে ডিজিটালের মধ্যে আপনার কাজ করা। ওড়নাগুলো কিন্তু একদম ডিজিটালের মধ্যে, অনেক সুন্দর ফেব্রিক্স, আপনার জমজম মালহারের কাপড়ের মতন কাপড়টা হবে, এর থেকে ভালো কাপড়। মাত্র কত? মাত্র পাঁচশো টাকা। এই ড্রেসগুলো আমাদের থেকে আপনারা নিতে পারছেন মাত্র পাঁচশো টাকায়। এই যে এটা হচ্ছে আপনার বডিটা, হাতার কাপড়টা সাইডে অ্যাশটা দেওয়া থাকবে এরকম, এই যে অ্যাশটা দেওয়া থাকবে, প্রত্যেকটা হাতার কাপড় সাইডে এরকম অ্যাশটা দেওয়া থাকবে। যারা এই ড্রেসগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সালোয়ার কাপড় থাকবে একদম কন্ট্রাস্ট ম্যাচিং, ঠিক আছে? একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। দেখেন উন্নাটা ভাই একদম মাথা নষ্ট করা উন্না, ঠিক আছে? জামার কথা নাই বলি, উন্নায় যদি এটা কিনতে যান খুচরা, ঠিক আছে, আপনার তিনশো টাকার মতন পড়ে যাবে, যে উন্নার কাপড়টা দেওয়া আছে। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকবে এগুলো। আর যারা এই ড্রেসগুলো পাইকারি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর, ঠিক আছে? ফুলগুলা দেখেন একদম ফুইটা রয়েছে, মনে হচ্ছে একদম তরতাজা, ঠিক আছে? আর যারা আমাদের শোরুমে আসতে চান ভাই, আমাদের শোরুমে হান্ড্রেড প্লাস কোয়ালিটি আছে, আসেন আমাদের শোরুম দেখে যাচাই বাছাই করে তারপরে নিন, ঠিক আছে? আমাদের শোরুমের ঠিকানাটা নারায়ণগঞ্জ জেলা, আড়াইহাজার থানা, বান্টি বাজার, এসে দেখে কাপড় নেন, ঠিক আছে? আর যারা আমাদের এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখেন আজকের ভিডিও লাস্ট একটা ডিজাইন এটা, লাস্ট একটা কালার এটা, ঠিক আছে? অনেক সুন্দর মাথা নষ্ট করা ডিজাইন থাকবে। দেখেন ডিজাইনগুলো একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর ডিজাইন এগুলো। আর সেলোয়ার কাপড়টা থাকবে একদম আড়াই গজ পাক্কা আড়াই গজ সেলোয়ার মধ্যে থাকবে। ওড়নাটা দেখেন একদম মাথা নষ্ট করা ওড়না, ঠিক আছে? সবাই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু নতুন নতুন যে আপডেটগুলো দিয়ে থাকি ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, আপনারা অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং দোয়া করবেন আমাদের জন্য, যাতে আমরা আরও এগিয়ে যেতে পারি, আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দিতে পারি, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।